আজও আমি বাতাসে লাশের গন্থ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতরে চিৎকার শরি আজও আমি ত্রন্তারের ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃসপ্তের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্থ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজো তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তার আলোহিন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির নষ্ট নষ্টের লজ্জায় আরুষ্ঠ কুমারী জননী স্বাধীনতা একই হবে নষ্ট জন্ম একই তবে পিতাহিনী জননীর লজ্জার ফসল জাতির পতাকা খামচে ধরেছে আজ পড়ানো সকল বাতাসে লাশির গন্থ নিয়নালয় তবু নর্তকের দেহে তুলে মাংসের তুফান মাটিতে রক্তের তাক চালের গোদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না চন্দার ভিতরে আমি শুনি ধর্ষিতার করণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচালাস মুন্ডীন বালিকার কুকুরে খাওয়া বিফৎস শরীর ভেসে উঠে চকের ভিতরে আমি ক্ষমাতে পারি না আমি ক্ষমাতে পারি না রক্তের কাফরে মোড়া কুকুরে খেয়েছে চারে শকুনে খেয়েছে চারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্ত কেনা অমূল্য ফসল ধর্ষিতাবরের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা